আলু শক্ত, পুরো আলু শক্ত।
বদনাম করলেই তো ভাল লাগে না। সবাই আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? একদম ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা টু পিস, পাঁচশো টাকা, সব সব ছয়শো পঞ্চাশ টাকা টু পিস, একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা
বাতাস ছয়শো পঞ্চাশ। এবারকার ফ্রোজেন খাবারটি এত মজা হয়েছে বিথি, অনেক মজা হয়েছে। হ্যাঁ,
হুম
আমরা বানাইছি যে আর লেগে বানাইছি।
পাঁচশো টাকা বানাইছে।
দেখছিস নগদ,
আলাতে একদিনে তোর কাজ কইরা পোলার লেগে টিফিনের লেগে রেডি করবো।
দেখছিস নগদ অপমান আগে।
ছয়শো পঞ্চাশ না সাদি টিফিনের লেগেছে।
হুম আপনারও তো দিয়ে দিতে পারো।
ও আজকেও তো চিকেন স্টিক নিতে চাইছে, আমি যে ঘুমাই গেছি গিয়া তো করবো, আজকে ঘুমাই গেছিলাম গা। একদম অফার প্রাইজে পাবা এই ড্রেসগুলো, একদম অফার প্রাইজে পাবা। রেডি ড্রেস দেখো, রেডি ড্রেস মাত্র পাচ্ছ তোমরা নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। খুবই সুন্দর গলায় কাজ করা। এই যে দেখো পাকিস্তানি লোগো সহ দেওয়া আছে, ট্যাগটা দেখাই যাস না, লাইভে হইলে কত টান যে দেখাই দিত। সাদা বাহার মাত্র নয়শো টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমার ইদানিং সাদা ড্রেস খালি দেখলি কিনতে মন চায়, সাদা ড্রেস আমার এত সেল হয়, সাদা ড্রেসগুলো অনেক সেল হয়। নয়শো টাকা, এটি মনে হলে দেখাই নি লাইভে না? হ্যাঁ
দাম বেশি।
এটা মনে খালি নয়শো টাকা, ছয়শো পঞ্চাশ। এটা কি থ্রি পিস?
হুম
ছয়শো পঞ্চাশ দিয়ে লাগছে।
বিথি রেখে দিবি একটু মজা।
হ্যাঁ
হ্যাঁ হে বাচ্চা বাচ্চা বালা জামাটি রেখে
হুম মানুষের দেখার সুযোগই দেন।
হ্যাঁ, রাইট।
একদম ভুল একটা দাম দিয়ে দিছে।
আচ্ছা,
অফার অফার, রেডি ড্রেসের অফার, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ইনটেক রেডি ড্রেস পাচ্ছ আটশো পঞ্চাশ টাকা, ইনটেক রেডি ড্রেস পাচ্ছ আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আমার ঘুমায় চোখ নিতে থাকে।
এত সুন্দর, ওরে আল্লাহ, এই জামাটার ওড়নাটা তো সেই সুন্দর রে, ওড়নাটা তো জীবনও পাইনি আমরা উল্টা।
কত
দেখো এত সুন্দর ড্রেস মাত্র আটশো পঞ্চাশ। ওই জামাটা নাই আর একটাই, একটাই। ওড়নাটা সুন্দর লাগছে বাসায় পরলে। আমার তো জামা আছে, ওড়না নাই। আনসেটিং লইছিলাম,
আমি ওয়ান পিস লইছিলাম, দিয়ে দিছেন না?
আনসেটিং লইছিলাম।
দিয়ে দিছেন।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
জামাটা সুন্দর, ওড়নাটা কি করছে?
হাতাটা দেখ কত সুন্দর, হাতাটা অনেক সুন্দর। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এটাও হাতা কাজ করে দিছে। এই না কত বেচছ ক?
ওড়নাও জামাও, জামাও তো অনেক হয়েছিল ওয়ান পিস।
একশো দইব।
দেখে কাজ ছাড়াই ছিল।
এগুলো একদম সফট, এগুলো বাসায় পরার জন্য বেস্ট বেস্ট কালেকশন। আবার ইনটেক, হ্যাঁ আবার ইনটেক, তোমার বাসায় পরার জন্য বেস্ট কালেকশন। একটা গস কাপড় কিনতে গেলে ওয়াও, গাউনটা দেখো গের কত আর কত সুন্দর। এই গাউনটাও পাচ্ছ আটশো পঞ্চাশ টাকা। একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।